যে হয়তো আমরা তো এখানে বেশি দিন নাই এরপরে নির্বাচন হবে এই চোরদেরকে আর নির্বাচন করে না দয়া করে এই চোরদেরকে আর ভোট দিবেন আপনারা সব দেখেছেন আপনি নিজেরা জানেন ভালো মানুষ একটা ভালো মানুষ জানেন একটা ভালো মানুষ বিস্বার্থ মানুষ যারা প্রচুর আপনাদের পেছনের সাথে থাকে কাজ করে এরকম লক্ষ্য করতে আমি এখানে ক্যাম্পাস ক্যাম্পাস করতে আসি না আমার দুঃখ লাগে এদেশে কোটি কোটি টাকা বিদেশে পাঠা হয়ে গেছে এখন দেখতেছেন কোটি কোটি টাকা এই টাকাগুলো দেশে থাকলে আরও অনেক উন্নত উন্নতি হতে এখন কোনো কাজ করতে গেলে চিন্তা হয় যে আবার লোকে কি কী করে না কী বলে কোথায় কী করে মানে আমাদের দুর্নীতি এমন জায়গায় চলে গেছে যে এটাকে আমি যদি বলি নির্ভুল ইম্পসিবল মাসুদ কামাল আজ বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন সামনে নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেছেন তারেক রহমান কর্মীদের সতর্ক করলেন মানে যদি সতর্ক করে থাকেন সেটা তো ডেফিনেটলি একটা স্মার্ট মুভ বা স্মার্ট ওয়ে অফ ডুইং পলিটিক্স নাকি তিনি কোনো ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন কোনটা মনে হয় দেখেছিলাম আমার কি আমার মনে হয়েছিল অনেকটাই যেন আগের মতো নয় একটু পরিবর্তন হয়েছেন এবং মানুষ কি চায় সেরকম করার চেষ্টা করছেন কিন্তু ওনার সবচেয়ে বড় সমস্যা জানেন ধরা যাক আমি একজন বিএনপির খুবই অনুগত লোক বিএনপি ভালোবাসি ধরা যাক হাইপ্রতিখানে আমি যদি প্রশ্ন করি আমার নেতা বিদেশে কেন উনি কী জবাব দেবেন উনি কেন বিদেশে ওইখানে বৈশা উনি দেশের জনগণকে জ্ঞান দিচ্ছেন আপনারা এটা করেন না আপনারা সেটা করেন না আপনার জ্ঞান আমি শুনবো কেন আপনি জ্ঞান আমি আপনি জ্ঞান না শুনলে আমার নগদ লাভ প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে আপনার যান আমি তো কিছু খোঁজখবর রাখিতে পাই গ্রামাঞ্চলে আওয়ামী লীগ যেখানে সব জায়গায় চাঁদাবাজি করতো সবগুলো এখন বিএনপি লোকজন দখল করে বসে আছে তারা আমার বিদেশ বেশি বলতেছে তোমাকে বহিষ্কার করবো এটা করলো এটা করবো এই নির্বাচন সহজ হবে না কঠিন হবে এই কথা তো গত নির্বাচন আগে আওয়ামী লীগের সভানেত্রী বলছে শেখ হাসিনা বলে নাই এই নির্বাচন কিন্তু আগের মতো হবে না কঠিন হবে বলছে কি আসে যায় তাতে এই দেশের মানুষের কি আসে যায় উনি ওদের মানুষের বলতেছেন ওনার কথা কি আসে যায় বলে আপনি আমাকে ওই লোক যে বিএনপি এখন যে চাঁদাবাজি করতেছে ও কি ওনার কথা শুনে নেওয়া চাঁদাবাজি বন্ধ করছে ভাই ওরা তো আল্লাহর কথাই শুনে না আল্লাহ বলে নাই যে তুমি চাঁদাবাজি এ করো না ওর শুনে তুই তারা এখন উচিত দেশে এসা পুরা দেশে ঘোরা উনি আমি ইংল্যান্ডের আরাম সেরা দেশে আসতে চায় না ভাই কি হবে আমি বুঝতে পারি না এরাই তো আমাদের আগামী দিনের একান্ডারই হবে কোনো লজিং কোনো মামলা নাই আগে বলা হতো যে ওনার বিরুদ্ধে মামলা আছে ওনাকে জেলে ঢুকিয়ে নিয়ে গেছে না মাইরা ফেলাবে এখন উনি কি বলবে ব্যাখ্যা দে আমি ওনার কাছ থেকে ব্যাখ্যা জানতে চাই উনি ব্যাখ্যা করবেন যে এই কারণে আমার জন্য দেশ নিরাপদ না এত কিছুর পর এই বাস্তবতাতেও বর্তমানে এই অবস্থাতেও উনি যদি মনে করেন এই দেশ ওনার জন্য নিরাপদ না তাহলে এই দেশে আমি আপনি কিভাবে থাকবো এই দেশে ওনার কর্মীরা নেতারা কিভাবে থাকবে তারা তো থাকতে পারছে আপনি আসেন না কেন আমি ওনার কথা শুনি না আগে শুনতাম খুব মন মন্দির মাঝখানে খুব মন দিয়ে শুনতাম যে ওরকে তো ভালো ভালো কথা বলতেছে এই কথা আমার কি অর্থ আছে